উপস্থিত সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে আজ
খান
খান অ্যাগ্রো সার্ভিসের যে প্রোডাকশন খামার, এটা পরিদর্শনে এসেছে বিভিন্ন ধরনের ব্যবসায়ী, সেই সাথে সরকারের কৃষি সম্প্রসারণ অধিদপ্তরে নিয়োজিত কর্মকর্তাবৃন্দ। আপনারা লক্ষ্য করছেন যে আমার ডান সাইডে যে ভাই দাঁড়ানো আছে সে হচ্ছে লাবু ভাই। তার নিজস্ব খামারে নিজের উৎপাদিত বীজ আধুনিক টেকনোলজি ব্যবহার করে বীজ উৎপাদন করছে। সেটি পরিদর্শনে এসেছে ফরিদপুরের বিশিষ্ট ব্যবসায়ী দত্ত সিড অ্যান্ড নার্সারির প্রোপাইটার তাপস কুমার দত্ত।
হাত উঁচু করেন।
সে তার বাপ দাদার ব্যবসার থেকেই সে ব্যবসার হাল ধরেছে। দত্ত সিড, যেটা ফরিদপুর রাজবাড়ী, বৃহত্তর ফরিদপুর এবং বাংলাদেশের সর্বত্র প্রচারিত। এখানে উপস্থিত আছে অন্যান্য বীজ ব্যবসায়ী, সেই সাথে উপস্থিত আছে মধুখালী উপজেলা কৃষি অফিসে কর্মরত
উপজেলা বিপ্লব কুমার দে তালুক
বিপ্লব কুমার দে। সে তার দীর্ঘ জীবনে কৃষির সাথে জড়িত থেকে বিভিন্ন ধরনের উন্নয়নশীল বীজ প্রোডাকশন খামার পরিদর্শন করেন। সেই সাথে আজ এসেছে লাবু ভাইয়ের ক্ষেত পরিদর্শন করার জন্য। আছে উপসহকারী কৃষি কর্মকর্তা গৌতম, সেও এই কৃষির উন্নয়ন নিয়ে কাজ করছে, কৃষকের উন্নয়ন নিয়ে কাজ করছে। আপনারা জানেন যে পেঁয়াজের যে প্রচুর চাহিদা রয়েছে আমাদের দেশে, আর এই চাহিদা পূরণ করছে বাংলাদেশের ফরিদপুরের যে বীজ উৎপাদন হচ্ছে উন্নত মানের, এই বীজ বাংলাদেশের সর্বত্র ছড়িয়ে যাচ্ছে এবং উন্নত মানের আধুনিক চাষাবাদ পদ্ধতি ব্যবহারের মাধ্যমে কিভাবে আমাদেরকে উন্নত মানের বীজ দিচ্ছে, কৃষকদের মুখে হাঁটি ফোটা হাসি ফোটাচ্ছে, সেই বিষয়টা সম্পর্কে লাবুবার কাছ থেকে আমরা জানবো সে কি ধরনের টেকনোলজি ব্যবহার করছে এবং তার অতীত বর্তমান যে অভিজ্ঞতা, সেই বিষয়গুলো আমাদের সাথে শেয়ার করবে। আপনারা লক্ষ্য করুন এবং শুনুন। আপনারা তথ্যবহুল একটি ভিডিও পাচ্ছেন, দেখলে আপনারা উপকৃত হবেন। লাবু ভাই, আপনি যে এই বিশাল মাঠ আপনি নিজে চাষাবাদ করতেছেন, আপনি এখানে কি কি জাতের ভাল্ব ব্যবহার করছেন?
আমি আসলে এবার চারটে জাতের পেঁয়াজ বীজ উৎপাদন করতেছি। সেটা হইতেছে king, super king, hybrid, Rani one এবং বাড়ি চার। এই চারটে জাতের পেঁয়াজ আমি এবার আর কি আবাদ করতেছি। আর গ্রীষ্মকালীন সামান্য কিছু পেঁয়াজ আমি এবার আবাদ করছি, পরীক্ষামূলকভাবে শুরু করছি গ্রীষ্মকালীন পেঁয়াজটা।
আচ্ছা, ধন্যবাদ। তো আপনি এই বছর যে চাষাবাদ করতেছেন আর এই বছর যে আমাদের ওয়েদার, এতে কি আপনি সন্তুষ্ট যে পেঁয়াজের বীজের যে এই ফুল এসেছে অর্থাৎ কদম যেটা, এতে কি আপনি সন্তুষ্ট বিগত বছরগুলোর চাইতে?
ইনশাল্লাহ বিগত চার পাঁচ বছর হচ্ছে এবার আমরা আশা করতেছি এবার আবহাওয়া খুবই ভালো এবং আমাদের অনুকূলে আছে। অনুকূলে থাকার কারণে এবার বীজের প্রোডাকশন অনেক ভালো হবে। আপনারা দেখতে পাইতেছেন এবার কদমের সাইজ অনেক বড় হয়েছে এবং প্রত্যেকটা কদমে ফুলে ফুলে ভরে আছে। অন্যান্য বছরের তুলনায় এবার ফলন অনেক বেশি হবে বলে আমরা আশা ব্যক্ত করতেছি।
আচ্ছা লাবু ভাই, আমরা লক্ষ্য করছি মাঠে অনেক টাইম আপনার সাথে আছি, ঘুরছি, কিন্তু এখানে আমরা মৌমাছি দেখতে পাচ্ছি না। পরাগায়নে কি কোনো হেরফের হচ্ছে না আপনারা কোনো টেকনোলজি ব্যবহার করতেছেন পরাগায়নে?
হ্যাঁ, আসলে আসলে মূলত পরাগায়নের জন্য এখন আমরা মৌমাছির উপর ডিপেন্ডেবল হই না, কারণ মৌমাছি নাই। দেখেন এখানে এত বড় একটা মাঠ, একটা মাছিও নাই। এর জন্য আমরা মূলত এবার সব কিছু, শুধু আমি না, সব কিছুকে আমরা হাত দিয়ে পরাগায়ন করতেছি। প্রত্যেকটা বীজ এইভাবে হাত দিয়ে পনেরো দিন, একটা না পনেরো দিন এইভাবে আমাদের পরাগায়ন করতে হবে। প্রত্যেকটা বীজ পর্যায়ক্রমে পনেরো দিন, পনেরো দিন একেবারে কন্টিনিউ প্রতিটা ফুলে এইভাবে হাত দিয়ে আমাদের দিতে হবে ছোঁয়া।
পর্যায়ক্রমে কতবার? পনেরো বার, পনেরো দিন।
কখন?
প্রতিদিন কয়বার করে করা লাগে?
প্রতিদিন একবার, প্রতিদিন একবার, পনেরো দিনে পনেরো বার কমপক্ষে।
প্রতিদিন এক।
সেক্ষেত্রে যদি পনেরো দিন বেশিও লাগতে পারে, দু একদিন কমও দু একদিন লাগতে পারে, তবে মিনিমাম পনেরো দিন করতে হবে।
মানে প্রতিদিন
আমাদের পরীক্ষামূলকভাবে আমরা দেখছি
শুরু
এটা কি
একটা বীজে
করতে হবে কখন?
আশানুরূপ? আহ,
একটা বীজে পনেরো দিন পরাগায়ন করলে মোটামুটি ওই বীজটা সাকসেসফুল হয়। সকাল নয়টা থেকে, অর্থাৎ সূর্য ওঠার পর থেকে বিকেল পাঁচটা পর্যন্ত এই কাজটা করতে হবে প্রতি প্রতি।
কদম তো আগে পরে ফুটে।
আগে পরে পরে যেটা আগে ফুটবে সেটা আগে, না ফোটা পর্যন্ত করবো না। একটা একটা ফুলে যদি পঞ্চাশ পার্সেন্ট ফুল ফোটে, একটা কদমে যদি পঞ্চাশ পার্সেন্ট ফুল ফোটে, শুধু সেইটা আমরা পরাগায়ন করবো। পঞ্চাশ পার্সেন্ট করবো, সেই সেই সেইটা আমরা করবো না, এবং পনেরো দিন করবো আমরা।
তো লাবু ভাই, এইটা আমরা একটু লক্ষ্য করি যে এখানে দেখা যাচ্ছে কিছু ফুল ফুটেছে, ম্যাক্সিমামই ফুটে না আর কি।
এইটা এখনো পরাগায়ন করার মতো সুযোগ হয় নাই, দু একটা দু একটা ফুটছে না, এই এইটা আমরা করবো না। কমপক্ষে পঞ্চাশ পার্সেন্ট যদি হয় সেই ক্ষেত্রে আমরা করবো।
এটা মনে করেন পরাগায়ন ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, এটা হয়ে গেছে, এটা হবে।
হ্যাঁ হ্যাঁ হয়েছে এটা। হুম, উপযুক্ত সময় এইটা সবই এখন এখন ম্যাক্সিমামই পরাগায়ন একেবারে উপযুক্ত।
এইগুলো এখন পরাগায়ন উপযুক্ত সময়।
এই যে এই যে আমার আমার পেছনে আছে দেখেন,
এই যে একটা জিনিস লক্ষ্য করা যায় যেটা মধু, হ্যাঁ
এটা তো মানে হাইব্রিড, হাইব্রিড জাত না?
এইটা এটা হাইব্রিড জাত,
এটা হাইব্রিড।
মধু চকচক করছে, এইগুলো সাধারণত মনে হয় পরাগায়নের জন্য উপযুক্ত।
কদম দেখে বোঝা যাচ্ছে একটু হাইট বেশি।
একেবারে উপযুক্ত এটা।
অর্থাৎ ফুলে যখন মধু চলে আসবে তখন পরাগায়নের জন্য উপযুক্ত সময়।
হুম হুম
আসলে সম্মানিত দর্শক মন্ডলী, আমরা বাস্তব মাঠ থেকে যে জ্ঞানটা আমরা নিতে পারি, ওই লিখিত বই থেকে আমরা অতটা পারফেক্ট জ্ঞানটা আমরা পাই না, কারণ যখন হাতে কলমে না করা হবে নিজের যে অভিজ্ঞতা সেটা আর ভারী হবে না। ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি লাবুবার যে পেঁয়াজ বীজের খামার সেখানে প্রবেশ করেছি। আমাদের যে অতিথিরা আছে পেঁয়াজ বীজ পরিদর্শন করার জন্য এসেছে, তারাও মাঠে প্রবেশ করেছে। সেই সাথে আপনারা লক্ষ্য করছেন যে ওখানে অনেকগুলো ফার্মার তারা হাত পরাগায়ন করছে। এটা লাবুবাই তাদেরকে প্রশিক্ষণ দিয়ে এই ব্যবস্থাটা বাস্তবায়ন করছে যাতে উন্নত মানের বীজ হয় এবং পুষ্ট বীজ হয়, যে বীজ অঙ্কুরোদ্গম ভালো হবে এবং উন্নত মানের ভালো পেঁয়াজ আমাদেরকে উপহার দিতে পারবে। সেই উদ্দেশ্যেই অনেক পরিশ্রম করে এই হাত পরাগায়নটা করা হচ্ছে। প্রত্যেকটা কদমে একাধিকবার, অর্থাৎ দশ থেকে বারো বার এইভাবে করা হচ্ছে। এটা রোদ্রের আলোর সময় করতে হয়, এই সকাল দশটা থেকে শুরু করে মোটামুটি চারটা সাড়ে চারটা পর্যন্ত চলে, তাই না লাবু ভাই?
পাঁচটা পাঁচটা পর্যন্ত।
পাঁচটা পর্যন্ত চলে। তো এই কাজটাই আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি আমরা, অবশ্য দেখতে পাচ্ছেন আশা করি। তো লাবু ভাই, আর একটু কথা আপনার কাছে শেয়ার করি যে আপনি তো চাষাবাদ করছেন, এখানে যে পর্যায়ক্রমে বেশ কিছু কীটনাশক ব্যবহার করতে হচ্ছে, আর এই কীটনাশকের ফলে হয়তো মৌমাছি আরো প্রবেশ করছে না, অন্য অন্য কীটপতঙ্গগুলো মারা যাচ্ছে।
হুম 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 এইটা ঠিক, এই এটা এটা ঠিক।
তো
আসলে পেঁয়াজ বীজ উৎপাদনের জন্য আমরা ছত্রাক ইউজ করি, প্রতি সপ্তাহে একবার ছত্রাক ইউজ করি। সাধারণত আমরা রোভরাল, রিডোমিল গোল্ড, অ্যান্ট্রাকল, নাটিভো, ক্যাব্রিওটপ প্রতি সপ্তাহে চেঞ্জ করে করে দুই তিনটে ছত্রাক একসাথে আমরা স্প্রে করি প্রতি সপ্তাহে একদিন।
আর এই কারণেই মনে হয় মৌমাছিগুলো আসে না।
এটা স্প্রে স্প্রে করতেই হবে আমাদের, স্প্রে না করলে এই যে স্টিকগুলো দেখবেন, স্টিকগুলো তখন এই থাকবে না।
তবে এই বছর মনে হয় আবহাওয়া ভালো আছে না?
এই বছর আবহাওয়া ভালো আছে, এই বছর আবহাওয়া একটা পারফেক্ট, বীজ প্রোডাক্টের জন্য খুবই ভালো
আরো দিন পনেরো থাকলে
আচ্ছা, তো আপনারা জানেন যদি পেঁয়াজের বীজের জন্য তাপমাত্রা একটু ঠান্ডা হলে ভালো হয়, আর অতিরিক্ত যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে, রোদ না থাকে, তাহলে ফলনে অনেকটাই হেরফের হয়।
ফলন হয় এবং রোগ বালার আক্রমণ খুব বেশি হয়, খুবই ভালো।
এবার আশা করি ওয়েদার খুবই ভালো, যদি এভাবে আমাদের বীজগুলো সংরক্ষণ করা যায় তাহলে ফার্মাররা আশানুরূপ ভালো মানের বীজ পাবে এবং যারা চাষাবাদের সাথে জড়িত তারাও ফলন পাবে ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা আশা আশা
আপনি কি প্রত্যাশা করতেছেন যে গতবারের তুলনায় এবার পেঁয়াজের?
বিগত গতবার না শুধু বিগত চার পাঁচ বছরের মধ্যে এবারের ফলন ইনশাল্লাহ ভালো ভালো হবে।
মাঠ দেখে আর কি বোঝা যাচ্ছে খুব ভালো।
মাঠ দেখে আমাদের কাছে সেটাই প্রতীয়মান হচ্ছে এখন।
তো ধন্যবাদ, আজকের মতো এখানে আমরা আরো কিছু মাঠ দেখবো, আরো কিছু জানাবো, সামনে আরো তথ্যবহল ভিডিও আমরা আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব।
আমরা কিছু ওই যে পরাগায়নের কিছু ছবি নেই।
ভালো থাকবেন সবাই।